মুরগির বাচ্চাগুলা ব্যাঙ নিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, প্রতিযোগিতা। কিন্তু ব্যাঙ তো অনেক বড়। এই যে ব্যাঙের বাচ্চা, অল্প কয়েকটা মুরগি নিয়ে টেস্ট করা হচ্ছে, আমরাও পারি কিনা দেখি না। জীবন্ত ব্যাঙ। ও, অনেকেই মুরগি হাত দিয়ে ইয়ে করে দেয়, পিটায় দেয়, ইয়ে করে, নতুন পদ্ধতি। ব্যাঙ ঢুকাই দিলে আর কোনো কথা নেই, ওরা নিজে নিজে দৌড়ে দৌড়ে খাবে আর দৌড়ের উপরে থাকবে। ওই যে কয়েকটা ঘুমাচ্ছে, এখানে এরা ঘুমাচ্ছে,
पांच साल बाद गंगा
আর এরা ব্যাঙ নিয়ে যুদ্ধ শুরু করে দিয়েছে।
पल पल उन गांव वालों को हर तकलीफों ने याद किया, उसने प्रण लिया कि वह चाहे कुछ भी हो जाए, वह अपने दादा पिता का सवाल
আজকে সব তিন দিন বয়স, তিন দিন না না সরি সরি দুই দিন। কালকে ইয়ে করছে, কালকে রাত্রেবেলা এখানে ঢুকাইছে।
ये गंगा बन चुकी है। ऐसी एमएलए जो क्वालिटी दे, वायदे और पूरे करता है, जो इस दुनिया को जीने लायक एक बेहतर दुनिया बनाएगी, अपने गांव में वो सारी सुख सुविधाएं लाएगी जिससे वो हमेशा वंचित रहा। गंगा सपना पूरा करेगी अपने दादा, दादा और बाबा का, जिन्होंने सारी उम्र दूसरों के लिए जिंदगी जी।
হয়তো আমার এখানে কিছু ভুল আছে, তবে আমি টেস্ট বেসিস চলতেছে তো, দেখি না কী হয়, কতটুকু কী পারি। সবাই তো করে, সবাই লাভ করে লস করে, এটাই তো ব্যবসার নীতি, মূল নীতি। দোয়া করবেন।